আসসালামু আলাইকুম। আমি ভিডিও শুরুতেই আজকে আপনাদেরকে বেশ কিছু ভালো সুসংবাদ দিতে যাচ্ছি। তবে ভিডিওর প্রথমে আপনাদেরকে একটা স্ক্রিনশটে দুটো নাম্বার দিয়েছি, ভিডিওটা সবাই সর্বোচ্চ শেয়ার করবেন। যুদ্ধের পরিস্থিতি অনেক খারাপ আকার ধারণ করবে। ইরানে বসবাসরত আমাদের যে সকল বাঙালি ভাইরা আছেন, আপনারা এখনো কিভাবে ইরান থেকে বের হবেন? আপনারা জানেন যে রাজধানী তেহরান অনেকাংশেই খালি হয়ে যাচ্ছে। সো আপনারা যারা ইরান থেকে বাংলাদেশে আসতে চাচ্ছেন, বাংলাদেশ সরকার বিশেষ পদক্ষেপ নিয়েছে। স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনাদের আসার ব্যাপারে সার্বিক সহযোগিতা এই নাম্বারগুলোতে ফোন করলে আপনারা দূতাবাসের মাধ্যমে পেয়ে যাবেন। দর্শক, ভালো সংবাদ হচ্ছে এটা যে আমরা বলছি যে আজকে ইতিহাসের সেরা হামলা চালিয়েছে ইরান। মানে এ যাবৎকালীন ইসরায়েলে গত কয়েক যুগ যাবৎ যতগুলো অভিযান হয়েছে, সবচেয়ে জোরালো হামলা হয়েছিল এই হামলাটা। আর এই হামলার মধ্যে ইসরায়েলের সামরিক গোয়েন্দা অধিদপ্তর আমান, ইসরায়েলের সামরিক, বাংলাদেশে যেমন ডিজিএফআই আছে, ইসরায়েলের হচ্ছে আমান, এবং মোসাদের যে সদর দপ্তর, যে মোসাদ মানে ইরানকে বলেন ফিলিস্তিনকে বলেন আজকের জায়গাতে নিয়ে আসছে, বা আজকে যে ইরানের বিপরীতে ইসরায়েলের এই সফলতা, এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা কিন্তু এই মোসাদই রাখছে। এই মোসাদের যে সদর দপ্তর আছে, সেই সদর দপ্তর ক্ষেপণাস্ত্র হামলা দিয়ে গুঁড়িয়ে দিয়েছে। ক্ষেপণাস্ত্র আঘাতের পর আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি এবং রয়টার্সের ফুটেজে দেখা যাচ্ছে যে মোসাদের হেডকোয়ার্টার জ্বলছে, এবং কি ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মেহের নিউজও এই দৃশ্য প্রকাশ করেছে। আপনার I R G C, Islamic Revolutionary Guard Corps, তারা এই হামলার কথা নিশ্চিত করেছে। আইআরজিসি বলছে তাদের অ্যারোস্পেস ফোর্স ইউনিটগুলো মোসাদের বিরুদ্ধে কার্যকর অভিযান পরিচালনা করেছে। মানে একদম টার্গেটেড ছিল, চারটা পাঁচটা লেয়ার সিকিউরিটিকে অতিক্রম করে একদম মোসাদের সদর দপ্তরে গিয়ে হিট করেছে। আইআরজিসি বলছে অত্যন্ত উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা দ্বারা সুরক্ষিত ছিল ইসরায়েলের আপনার এই গোয়েন্দা সদর দপ্তরগুলো। তারা ইসরায়েলের হার্জেলিয়ার গোয়েন্দা ভবন, মোসাদ এবং আমান, এই যে সামরিক গোয়েন্দা সংস্থাগুলো আছে তাদের সদর দপ্তর লক্ষ্য করে যে হামলা চালিয়েছে, প্রতিটি হামলা সফল হয়েছে। মোসাদের ধ্বংসপ্রাপ্ত কেন্দ্রে এখন পর্যন্ত আপনার আগুন জ্বলছে। নির্ভুল হামলাগুলো তাদের চলমান যে অপারেশন টু প্রমিস থ্রি, মানে এখন ইরান যে অভিযান চালাচ্ছে গত চার দিন যাবত, এই টোটাল অভিযানটার নাম দেওয়া হয়েছে অপারেশন প্রমিস থ্রি। তো এর অংশ এই পাল্টা হামলা, এই পাল্টা হামলার লক্ষ্য ছিল ইরানের শহর এবং অবকাঠামোগুলোতে ইসরায়েলের সাম্প্রতিক হামলার প্রতিশোধ হিসাবে দখলদারিত্বদেরকে সুনির্দিষ্ট এবং বেদনাদায়ক আঘাত করা। এখন এই খবরগুলো আমরা যখন করছি, অনেকে বলছেন আপনারা এইসব খবর কই পান? ভাই দেখেন, এই খবরগুলা কোনো কারণেই ইসরায়েলের গণমাধ্যম প্রকাশ করবে না। এই খবরগুলা যদি ঘটনা একশো ঘটে, আপনি পাঁচ পার্সেন্ট দেখবেন। বিবিসি বলেন, রয়টার্স বলেন, আরো যে গণমাধ্যমগুলো আছে, এএফপি বলেন, এরা কারা? এরা কিন্তু ইসরায়েলেরই দোসর বা বন্ধু রাষ্ট্র। তারা ততটুকু প্রকাশ করে যতটুকু প্রকাশ না করলে তাদের সংবাদ মাধ্যমগুলোর ওজন নষ্ট হয়ে যায় না অথবা ওজন থাকে না। ইতিমধ্যেই আপনার আন্তর্জাতিক গণমাধ্যম এবং দেশীয় গণমাধ্যমগুলোকে কড়াকড়ি নির্দেশনা দেওয়া হয়েছে ইসরায়েলের পক্ষ থেকে। কেন? আভ্যন্তরীণ ক্ষয়ক্ষতির হিসাব কোনোভাবেই যেন প্রকাশিত না হয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমগুলোর সাথে এই ক্ষয়ক্ষতির কোন রকম তথ্য উপাত্ত যেন শেয়ার করা না হয়। ইনশাআল্লাহ বড় কিছু ঘটবে, এই মোসাদকে বালি বালি করে দেওয়া হোক। খুশির এই খবরগুলো ছড়িয়ে দিতে চাই আপনাদের কাছে। আর আপনাদের কাছে দুইটাই রিকোয়েস্ট থাকে। প্রথম হচ্ছে দোয়া। দেখেন, দোয়ার একটা বরকত আছে। আমরা তো আর গিয়ে সরাসরি যুদ্ধে অংশগ্রহণ করতে পারবো না, সেই জন্য যে যেই জায়গায় আছেন সেই জায়গা থেকে দোয়া করবেন, আল্লাহ যেন ইরানকে সফলতা দান করে। নাম্বার টু, এই খবরগুলো শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন, কারণ আমাদের কমেন্টও দেখবেন বহুত লেসপেন্সার আছে যারা ইরানের এই সফল অভিযানগুলোকে পছন্দ করছে না। আর আরেকটা কথা বলি আমাদের সুন্নি ভাইদেরকে, এখানে অনেকে শিয়া সুন্নি বিভাজনের মধ্যে এসে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যে অভিযান সেটাকে অনেকে বাহবা দিচ্ছেন, অনেকে বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন। কিন্তু আপনি দেখেন আজকে ইরানের বিপরীতে যে আমাদের সুন্নি ভিত্তিক যে রাষ্ট্রগুলো আছে তাদের কারোর ভূমিকা আপনি দেখছেন কোথাও কোনো বীরের মতন আছে? সবগুলো স্পেন্সার হয়ে আছে। সুতরাং শিয়া সুন্নির বিভাগ পরে রাইট now ইরানকে সাপোর্ট দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান যুদ্ধে ইরান বলছে আজকে যে হামলা চালিয়েছে এটা তাদের ইতিহাসের সবচেয়ে বড় বড় এবং তীব্র হামলা। পুরো ইসরায়েল জুড়ে, রাজধানী তেল আবিব থেকে শুরু করে জেরুজালেম থেকে শুরু করে পুরো ইসরায়েল জুড়ে অ্যালার্ম বাজতে শুরু করেছে। ইসরায়েলের রাজধানী তেল আবিব ছেড়ে শত শত মানুষ পালাচ্ছে, কেউ বা আশ্রয় নিয়েছে আজকে নিরাপদ বাংকারে। একযোগে চালানো হয়েছে ইরানের সফল এই হামলা। আপনার এই মুহূর্তে আমরা যদি দেখি যে ইরানের হামলায় সর্বশেষ তথ্য হচ্ছে দুইশো বিশ জন নিহত হয়েছে, সংখ্যাটা কাছাকাছি চলে আসছে। আমাদের সংখ্যাটা ছয়শো পার হয়ে গেছে আর ইসরায়েলের সংখ্যাটা দুইশো বিশে আছে, বাট কাছাকাছি যাচ্ছি আমরা। আর আপনার আমরা যদি দেখি চলমান যুদ্ধে আমাদের টোটাল আপডেটটা হচ্ছে, বিবিসির লাইভ প্রতিবেদনে জানানো হয়েছে জেরুজালেমে বেশ কয়েকটি বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তেল আবিবেও বিস্ফোরণ ঘটেছে। আইডিএফ বলছে ইসরায়েলে নতুন করে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে আপনার ইরান, আর এতে বিভিন্ন বাস, বিভিন্ন আবাসিক ভবন, বিভিন্ন অনাবাসিক ভবন, বিভিন্ন সামরিক ঘাঁটি, বিভিন্ন গোয়েন্দাদের যে ডিপার্টমেন্টগুলো আছে, একের পর এক সুনিপুণ দক্ষতা নিয়ে এবারের এই অভিযান চলেছে। এই হামলাকে প্রতিনিয়ত অবজারভেশন করছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের সিচুয়েশন রুমে আকস্মিক নিজের জাতীয় নিরাপত্তা দলের সদস্যদের নিয়ে বৈঠক ডেকেছে ডোনাল্ড ট্রাম্প। আপনার অলরেডি আপনার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহো বর্তমান পরিস্থিতিতে করণীয় কি তার জন্য আমেরিকার পরামর্শ চাচ্ছে। অপরদিকে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের নাগরিকদেরকে ইসরায়েল থেকে বের করে আনার জন্য চেষ্টা করলেও সম্ভবপর হচ্ছে না, কারণ ইসরায়েলের আকাশে প্রতি মুহূর্তে এই মুহূর্তে আপনার ক্ষেপণাস্ত্র হামলা চলছে। আভ্যন্তরীণ ফ্লাইটগুলো আজকে সবগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, কোনো বিমান ইসরায়েল থেকে উড়ছে না, কোনোটা ঢুকছেও না। এই পরিস্থিতিতে ইসরায়েলের জনগণের মধ্যে যারা ইসরায়েল ত্যাগ করে অন্য কোথাও আহ মানে যাওয়ার চেষ্টা করতেছে তাদেরও যাওয়ার সুযোগ আছে না। অপরদিকে ইরান বলছে আরো বড় জবাব দেওয়া হবে। আজকের এই সফল হামলার পর ইরানের আইআরজিসির পক্ষ থেকে, সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে, সর্বোচ্চ নেতার পক্ষ থেকে বার্তা দেওয়া হয়েছে ইসরায়েলের রাজধানী তেল আবিব এটা যেন খালি করা হয়। কেন?
আরো বড় ধরনের অভিযান চালানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। অপরদিকে ইরানের পক্ষে চীন, রাশিয়া কূটনৈতিকভাবে যতগুলো বৈঠক হচ্ছে সেখানেও শক্ত সাপোর্ট দিয়ে যাচ্ছে। এমনকি ধারণা করা হচ্ছে আজকে রাতে আরো একটা বড় অভিযান পরিচালনা করবে ইরান। এই মুহূর্তে ইরানের বিরুদ্ধে ইসরায়েলের যে আকাশ প্রতিরক্ষা সিস্টেম খুব বেশি আর কাজে দিচ্ছে না এই মুহূর্তে। বাকিটা আল্লাহর ইচ্ছা। লড়াই চালিয়ে যাচ্ছে ইরান, আমরা তাদের পাশে থাকবো, এই হোক আমাদের ভূমিকা। আচ্ছা, আসসালামু আলাইকুম।